মাত্র পঁয়তাল্লিশটি প্রশ্ন। এই পঁয়তাল্লিশটি প্রশ্নকে যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে পরীক্ষায় যাই প্রশ্ন আসুক না কেন, এখান থেকেই প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কার লেখা? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি বাংলায় অনুবাদ কে করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পেলাইও কোন দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বৃষ্টির তৃতীয় দিনে। বৃষ্টির তৃতীয় দিনে পেলাইওর নবজাত শিশুর কি হয়েছিল? নবজাত শিশুর জ্বর হয়েছিল। কোন বার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? মঙ্গলবার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল। পেলাইওর স্ত্রীর নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর এলিসেন্দা। থুত্তুরে বুড়োর গায়ের পোশাক কেমন ছিল? থুত্তুরে বুড়োর গায়ের পোশাক ছিল ন্যাকড়া কুড়ুনির মতো। পরশিনীর মতে থুত্তুরে বুড়ো লোকটি আসলে কে? বুড়ো লোকটি আসলে দেবদূত। পেলাইও এলিসেন্দা দেবদূতকে কতদিনের খাবার মতো জল দেবে বলে ঠিক করেছিল? তিন দিনের মতো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। দশ নম্বর দাগের প্রশ্নটি, পাড়ার লোকেরা থুত্তুরে বুড়ো লোকটিকে কি বলে মনে করেছিল? পাড়ার লোকেরা থুত্তুরে বুড়োকে সার্কাসের জন্তু বলে মনে করেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দেবদূতের খাদ্য হিসাবে পরশিনী কি নির্দেশ দিয়েছিল? প্রশ্নের উত্তর ন্যাপথলিন। ডানাওয়ালা বুড়ো কি ফিরিয়ে দিয়েছিল? ডানাওয়ালা বুড়ো ফিরিয়ে দিয়েছিল পোপের ভোজ। বুড়ো লোকটি শুধু কি খেত? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বেগুন ভর্তা। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দেবতার অভিশাপে। চলে যাচ্ছে পনেরো নম্বর দাগের প্রশ্নে, মাকড়সা মেয়েটি কে ছিল? মাকড়সা মেয়েটি ছিল এক ভয়ঙ্কর তারান্তুলা। বাচ্চা ও থুত্তুরে বুড়ো লোকটি কোন রোগে আক্রান্ত হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জল বসন্ত রোগে। এলিসেন্দাদের শোবার ঘরের পরে বৃদ্ধ লোকটিকে কোন ঘরে দেখা গিয়েছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রান্নাঘরে। কোন মাসের গোড়ায় বৃদ্ধ লোকটির ডানায় পালক গজিয়ে উঠতে শুরু করে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ডিসেম্বর মাসে। থুত্তুরে বুড়ো লোকটি যখন ডানা ছড়িয়ে উড়বার চেষ্টা করছিল তখন এলিসেন্দা রান্নাঘরে কি কাটছিল? এলিসেন্দা তখন রান্নাঘরে পেঁয়াজ কলি কাটছিল। কুড়ি নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে? প্রশ্নের উত্তর A very old man with enormous wings ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে। বৃষ্টির তৃতীয় দিনে অর্থাৎ বৃহস্পতিবারে পেলাইওরা কি মেরেছিল? প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি মাছ। কার কথায় দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পরমজ্ঞানী পরশিনীর কথাই। এলিসেন্দা কোন রঙের পোশাক কিনেছিল? এলিসেন্দা পোশাক কিনেছিল রামধনু রঙের।
ডানাওয়ালা বুড়োর চোখ ছিল ড্যাশ, এই ড্যাশে উত্তরটি হয়ে যাবে প্রত্ন প্রাচীন। পঁচিশ নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কি বিষয়ক গল্প? প্রশ্নের উত্তরটি ম্যাজিক রিয়ালিজম বিষয়ক গল্প। শয়তানের ছলের অভাব হয় না উক্তিটি কার? এমন উক্তিটি করেছেন গোনসাগার। গোড়ায় ডানাওয়ালা বুড়োকে ওরা ন্যাপথলিন খাওয়াবার চেষ্টা করেছিল কেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পরশিনীর বিধান অনুযায়ী ওটাই নাকি তার খাদ্য ছিল। বিশাল ডানাওয়ালা বৃদ্ধটি কোথায় পড়ে গিয়েছিল? ডানাওয়ালা বৃদ্ধটি পড়ে গিয়েছিল কাদার মধ্যে। ডানাওয়ালা বুড়োকে কে উড়ে যেতে দেখেছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর এলিসেন্দা। তিরিশ নম্বর দাগের প্রশ্নটি, গোনসাগা ডানাওয়ালা বৃদ্ধের ব্যাপারে কাকে চিঠি লেখেন? তিনি চিঠি লেখেন বিশপকে। কাকড়াটা কোথায় হাঁটছিল? কাকড়াটি হাঁটছিল শোবার ঘরে। পেলাইও কোন সময় কাকড়াগুলিকে ছুঁড়ে ফেলে দিয়েছিল? পেলাইও কাকড়াগুলিকে ছুঁড়ে ফেলে দিয়েছিল দুপুরবেলায়। ডানাওয়ালা বুড়োটির ডানা কিরূপ ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অতিকায় শিকারী পাখির ডানার মতো। পেলাইও সারা বিকেল ধরে ডানাওয়ালা বুড়োটির উপর কোথা থেকে নজর রেখেছিল? সে নজর রেখেছিল রান্নাঘর থেকে। পঁয়ত্রিশ নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সে এক সার্কাসের জন্তু, সে কে? সে হলো ডানাওয়ালা বুড়ো। এ যে এক দেবদূত উক্তিটির বক্তাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি পরশিনী। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বাবা মার কথার অবাধ্য হয়ে। যাদের প্রাণে দয়া দাক্ষিণ্য আছে তারা মাকড়সা কন্যার দিকে কি ছুড়ে দিয়েছিল? তারা মাকড়সার কন্যার দিকে ছুড়ে দিয়েছিল মাংসের বড়া। পেলাইও ডানাওয়ালা বুড়োকে করুণা করে কোথায় শুতে দিয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর একটা আটচালার নিচে। দেবদূতের নতুন গজিয়ে ওঠা পালকগুলি দেখে কি মনে হচ্ছিল? মনে হচ্ছিল এগুলি যেন কাকতাড়ুয়ার পালক। দেবদূত গুনগুন করে কোন গান গাইত? দেবদূত গুনগুন করে গান গাইত সিন্ধু রোলের গান। গোনসাগার কাছে কোথা থেকে চিঠি এসেছিল? তার কাছে চিঠি এসেছিল রোম থেকে। পেলাইও মৃত কাঁকড়াগুলিকে কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছিল? সে মৃত কাঁকড়াগুলিকে ছুঁড়ে ফেলে দিয়েছিল সমুদ্রে। থুরথুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি কি? তার একমাত্র অতিপ্রাকৃত শক্তি হলো ধৈর্য। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। আতকে জেগে উঠেছিল সে তখন, তার আতকে জেগে ওঠার কারণ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, লোকেরা তার পাশটা পুড়িয়ে দিয়েছিল তপ্ত লোহায়, তাই সে আতকে উঠেছিল। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই উপকারে লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।